খুব সেন্সিটিভ।
প্রিয় দর্শক, আমরা উপস্থিত হয়েছি আজ, আপনারা অনেকে দেখছেন যে লস্কর সিনেমার যেই আমাদের যে মহরত
ব্যানার এখন খোলা
এই ক্যামেরা দিয়ে
অনুষ্ঠান এবং বিশেষ করে আজকে থেকে যে আমাদের সিনেমার যেই
ব্যানার খালি আমরা খুললে
মোড়ক উন্মোচন হবে সেটি আসলে আপনাদের দেখাবো। এবং এই যে আমাদের পরিচালক সাহেব রয়েছেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে সব কিন্তু এই এলাকারই এবং আমাদের গ্রামের ছেলেপেলে, এবং সবাই কিন্তু অনেকটা উৎসাহ নিয়েই আজকে এই আমাদের সিনেমার যেই,
হ্যাঁ আমি তো বাইরে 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 ওই যে ওটা দিয়ে নিবে। আরে রেডি
এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিনেমার পোস্টার, শুভ মহরত লস্কর, আঠারো জুলাই রোজ শুক্রবার বিকেলে। এই যে আমরা শুরু করতে যাচ্ছি আর অল্প কিছুক্ষণের মধ্যেই, কিন্তু আপনাদের জাস্ট শুধু এই যে আজকের যেই পোস্টার রয়েছে সেই পোস্টারটা কিন্তু আপনাদের শুধু দেখালাম। আমরা একটু কথা বলতে চাই যিনি এই সিনেমার, না আমরা একটু আমরা একটু কথা বলতে চাই যে ভাই কেমন আছেন আপনি?
পরে আচ্ছা ব্যানার এখন লাগাই দিলে হবে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি কি পরিচালক হিসেবে আছেন এই সিনেমার?
আহ, হ্যাঁ, আমি এই লস্কর ছবিতে পরিচালক হিসেবে আছি।
এদিকে আসো, ইমন কই?
আচ্ছা, আমি বলতে চাই, ওটা ওটা ধরো তো, এটা ওটা ধরো এটা ধরো, আমরা একটু কথা বলি।
ইমন ওয়ান টু ওয়ান।
আপনি এখানে আসেন ভাইয়া, একটু আপনার সঙ্গে কথা বলতে চাই।
তোমরাও দুইজন মনে করো এখন দেখি দেখি
এই সিনেমা আপনি মানে কিভাবে নির্মাণ করছেন?
আহ, সিনেমাটি আসলে অনেকটা আমাদের, আমরা রাজশাহী বিভাগের পুঠিয়া থানায়, থানার অন্তর্গত পচামারিয়া গ্রামের আহ, সাংস্কৃতিক কোনো ছেলেপেলে।
হুম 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 হুম
তো আমরা চাচ্ছিলাম যে পুঠিয়া লস্করপুর নামের যে ইতিহাস, লস্করপুর কেন, বা পুঠিয়া আমাদের মোটামুটি পুঠিয়া রাজশাহী বিভাগের সবাই চিনে পুঠিয়া রাজবাড়ি, তো এটার ইতিহাস অনেকে জানে না।
হুম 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 হুম।
আমরা সংক্ষিপ্তভাবে বা এটার মোটামুটি ইতিহাসটি তুলে ধরতে চাচ্ছিলাম এই লস্কর মুভিতে।
আচ্ছা, আপনাদের এই সিনেমাটা কেন দেখবে মানুষ?
এখানে আমরা লস্করপুর, বিশেষ করে পুঠিয়া রাজবাড়ি, এটাকে সুন্দরভাবে উপস্থাপন করবো এবং এর ইতিহাস, ঐতিহ্য, এবং এখানে এই সিনেমাতে কিছু মেসেজ আছে যেটা আসলে ঐক্যবদ্ধ থাকলে কেউ তাদের প্রতিহত করতে পারবে না, এবং মাদক নেশা থেকে দূরে থাকতে হবে, এবং আসলে
হুম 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 হুম
আমি বলি এই ইমন, এটা এটা
এসব বিষয় নিয়ে এই মূলত কাজ,
হুম হুম
ধরো,
এবং সমাজের সচেতনতামূলক কিছু বিষয় থাকবে
হুম হুম
আমি আগে দেখি কোন জায়গা মিডিলে।
যেটা আসলে সবারই দেখা উচিত, বা আমি মনে করি যেটা অবশ্যই ভালো লাগবে সবার।
হুম হুম।
আচ্ছা, আপনার এই সিনেমাটা, হ্যাঁ, এই যে বাংলাদেশ চলচ্চিত্রে কোটি কোটি টাকা ব্যয়ে সিনেমা নির্মিত হয়, তো আপনাদের এটাতে কত কোটি টাকা বাজেট নিয়ে আপনারা নেমেছেন?
মূলত আসলে কোটি টাকা বাজেট করলে যে ভালো সিনেমা নির্মাণ করা যায় এমনটা না। মেধা এবং ইচ্ছা থাকলে অল্প টাকা বাজেটেও ভালো কিছু নির্মাণ করা সম্ভব, এটা আমরা দেখাতে চেষ্টা করছি। আর এখানে আমাদের যেসব কলা কৌশলী আছে সবাই মোটামুটি দক্ষ বলা যায়, কারণ তাদের বিভিন্ন জায়গায় এক্সপিরিয়েন্স আছে এবং তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার এই সিনেমাটা, হ্যাঁ, যারা কোটি কোটি টাকা ব্যয় করে তারা সিনেমাতে অনেক সময় লসের মুখ দেখতে হয় তাদের, আপনি সেইখানে এই প্রতিযোগিতার যুগে এসে, হ্যাঁ, কিভাবে আশা করছেন যে তারা আপনার এই সিনেমাটা সফলতা অর্জন করবে?
আসলে সফলতাটা আসলে আপনাদের দর্শকদের উপরে নির্ভর করবে, কারণ দর্শক এটা যদি ভালোভাবে নেয় তাহলে অবশ্যই ভালো হবে।
প্লিজ।
আর যদি দর্শক, অবশ্যই আমরা বিশ্বাস করি যে আমাদের যে প্রতিভা অবশ্যই দর্শকরা ভালোভাবে নেবে, কারণ আমরা গ্রামের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে একটা মুভি নির্মাণ করতে যাচ্ছি, এটা দর্শক অবশ্যই ভালোভাবে নেবে এবং আমরা আশাবাদী। আমাদের যদিও বাজেট কম, কিন্তু আমরা চেষ্টা করব যে একটা ভালো বাজেটের মুভির মতো করেই তৈরি করব।
আচ্ছা
এজন্য দর্শক আমাদের এটাকে ভালোভাবে নেবে, এটা আমরা আশা করি।
আচ্ছা, সিনেমার কাহিনী কিছু বলা যাবে দর্শক যে কেন আপনার এই সিনেমাটা মানে দেখবে? আসলে দর্শক কেন এত সিনেমা থাকতে আপনার সিনেমাটাই কেন দেখবে?
আসলে দর্শক যে জন্য দেখবে সেটা হচ্ছে যে আমরা অল্প বাজেটে যে একটি অনেক অর্থ মানে বিগ বাজেটের মুভির মতো যে কাজ করব বা করতে যাচ্ছি, এটাই এজন্য দর্শক দেখবে যে আসলে এত অল্প বাজেটে এত বিগ বাজেটের মুভি কেন কিভাবে সম্ভব।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আমরা একটু চলে যাব আজকে এই লস্কর সিনেমার যিনি প্রডিউসার রয়েছে, ইলমাস মুভিজের যিনি কর্ণধার ইলিয়াস হুসাইন, তার সঙ্গে কথা বলতে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আচ্ছা, আপনার এই সিনেমাতে আপনারা যারা চলচ্চিত্র জগতে রয়েছে তাদের যেমন বড় বড় পরিচালক রয়েছে বাংলাদেশে, তাদেরকে তাদের বিষয়ে আসলে প্রডিউস করা বাদ দিয়ে আপনারা একেবারে, আপনিও বিশেষ করে আমি আপনাকে বলবো যে ইলমাস মুভিজ অনেক বড় একটি প্রোডাকশন, সেইখান থেকে আপনি কেন এই যে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এইখানেই মানে ইনভেস্টটা করছেন, এটার কারণ কি?
আসলে ইলমাস মুভিজ প্রোডাকশনটা খুব একটা যে বড় তাও না, আমরা বড় হওয়ার চেষ্টা করতেছি। আর যেহেতু আমি একটা নতুন প্রডিউসার এবং পাশাপাশি আমিও মিডিয়াতে কিছুটা কাজ করি, তো আমি কিন্তু ক্রিয়েটিভ পারসনদেরই চেষ্টা করি যে আমার টিমে কিংবা আমাদের কাজগুলো এমন একটা আনকমন কিছু হোক, এমন কাউকে দিয়ে হোক যেন ক্রিয়েটিভ কিছু আসে, মানুষ নতুনত্ব দেখে, দর্শক নতুনত্ব দেখে, এমন কিছু অনেক অনেক খোঁজাখুঁজির পরে আমি দেখছি যে আমাদের যিনি ডিরেক্টর আসাদুজ্জামান জনি ভাই, ওনার মধ্যে অনেক প্রতিভাবান আছে, প্রতিভা আছে। এই তার অনেক মানে ছেলে আছে যারা অনেক প্রতিভাবান, মানে টিমের মধ্যে অনেক ছেলে। তো সেই জন্য আমার আমার যারা টিম ওয়ার্কিং পি প্রোডাকশনে যারা আছে সবাই সবার সাথে পরামর্শ ক্রমে আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি যে এই গল্পটা আসলে জনি ভাইকে দিয়েই সম্ভব করা।
আচ্ছা আচ্ছা। তো এটা তো এমনটাও তো হতে পারে যে দেখা গেল যে সিনেমাটা স্বয়ংসম্পূর্ণ হলো না, দর্শক তো এরকম হতে পারে যে তোমরা কি করবে, মানে এই যে আপনাদের যেই বিষয়গুলো দেখছে দর্শক অনেক দিন থেকে এই ফেসবুকে, ইউটিউবে বা
আর আমার গল্প আসলে আমরা যদি চিন্তা করতাম যে ভালো পরিচালক দিয়ে শুটিং করাবো, নির্মাণ করাবো, তাহলে অনেক টাকা পয়সার ব্যাপার ছিল।
হুম হুম
আমাদের প্রোডাকশনটা ছোট, একদম হাই কোটি কোটি টাকা বাজেট তাও না, স্বল্প বাজেট।
হুম হুম হুম
কিন্তু স্বল্প হইলেও যে বাজেটটা আছে মোটামুটি একটা সিনেমা নির্মাণ করা সম্ভব।
হুম।
আর এটা প্রমাণ করার জন্যই কিন্তু জনি ভাই এই যেটা কি বলে এটা নিচ্ছে আর কি।
আচ্ছা, আপনাদের আজকে এই মহরত অনুষ্ঠানটা এইখানে এই খোলা মাঠে করার উদ্দেশ্যটা কি, বা এইখানে এখানেই কেন?
এইখানে করার কারণ হচ্ছে এই এলাকায় এত ছেলেরা এখানে যুক্ত, এটা এই এলাকার ছেলেদের একটা আশা আর কি। ইচ্ছা করলে এফডিসিতে করতে পারতাম, ইচ্ছা করলে মোবাইল করতে পারতাম, যে কোনো হোটেলে নিয়ে করতে পারতাম। তো আসলে আমাদের টাকাও কম খরচ হইলো। আবার এইখানে আমরা চেষ্টা করব যে এটা গ্রামীণ সিনেমা, সেই ঐতিহ্য পনেরোশো ছিয়াত্তর সালের কিছু ঘটনা আছে, এটাকে আসলে আমরা প্রমোশন দেওয়ার জন্য আমরা গ্রামেই এই ন্যাচারাল পরিবেশটাই বেছে নিছি।
দর্শকদের জন্য কোনো মেসেজ দিবেন কিনা?
দর্শকের জন্য মেসেজ হলো, আমরা কষ্ট করে সিনেমা বানাচ্ছি এবং আমরা চাচ্ছি যে বাংলাদেশে এরকম সিনেমা হয়নি এমন কিছু তৈরি করতে। ভালো হোক মন্দ হোক, এটা বাংলাদেশের সিনেমা, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আর আশা করি যে আপনাদের ভালো কিছু উপহার দিতে পারবো, আমরা চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে।